আত্মাকে কেউ মারতে পারে না, দেহ নষ্ট হয়, কিন্তু আত্মা চিরন্তন। এই সত্য ভগবান শ্রীকৃষ্ণ গীতায় স্পষ্টভাবে ঘোষণা করেছেন। আমরা যে দেহ নিয়ে আজ বেঁচে আছি তা একদিন মাটি হয়ে যাবে, কিন্তু যে আত্মা এই দেহকে জীবন্ত রাখে সেই আত্মাকে কেউ স্পর্শও করতে পারে না। সে অজন্মা, অবিনাশী, চিরশুদ্ধ। এই শিক্ষা ভয় দূর করে, কারণ আমরা শুধুই দেহ নই, আমরা ঈশ্বরের অংশ, তারই আলো। দুঃখ, মৃত্যু, হারানোর ভয় এসব তখনই আসে যখন আমরা দেহকেই সবকিছু ভাবি। কিন্তু যেদিন বুঝে যাব আমি দেহ নই, আমি আত্মা, সেদিন থেকেই মন হবে হালকা, ভয় হবে ক্ষুদ্র। শ্রীকৃষ্ণ বলেন, আত্মা না জন্মায় না মরে, আগুন তাকে পোড়াতে পারে না, জল ভেজাতে পারে না, বাতাস শুকাতে পারে না। এ জ্ঞানের আলো আত্মবিশ্বাস বাড়ায়, জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে। মানুষ, সমস্যা, ব্যর্থতা কিছুই তখন আর আমাদের ভাঙতে পারে না। আত্মাকে জানলেই শুরু হয় সত্যিকারের আধ্যাত্মিক যাত্রা। নিজেকে চিনলে তখনই বোঝা যায় আমরা চিরন্তনের অংশ এবং ঈশ্বর সর্বদা আমাদের সাথে আছেন।